Hello guys, welcome to my another blog. তো আজকের ভিডিওতে আপনাদের জানাবো মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি এবং মালয়েশিয়া আপনার যে পাম বাগানের বিষয়টা নিয়ে, এটা নিয়ে আলোচনা করব যে মানুষ কবে আসতে পারবে বা অন্যান্য সেক্টরে কি ভিসা আছে কিনা, কবে থেকে অন্যান্য ভিসা চালু হবে। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে একটা বিষয় নিয়ে কথা বলি, যেটা বর্তমান চালু আছে সেটা নিয়ে কথা বলি। তো আপনারা জানেন যে গত দু এক মাস আগে আপনার কলিং ভিসা চালু হয়েছে, যেটা আপনার পাম বাগানে। তো এটা কলিং ভিসা আপনার এটা লোক আসবে, আসার শেষ ডেট যেটা 31শে জানুয়ারি। তো 31শে জানুয়ারির পর আর একজন লোক ঢুকতে পারবে না, তো এমন সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো যারা কিনা মেডিকেল করছেন, সব কিছু করছেন, তারা তাড়াতাড়ি আসার জন্য ব্যবস্থা করেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যে আপনারা জানেন যে আগে 18,000 অনেক শ্রমিক আসতে পারে নাই, 31-এর পরের তারিখে আসতে পারে নাই। তো ব্যাপারটা এমনই হবে, মালয়েশিয়াতে যেসব ঘোষণা দেয় যে একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়, এই সময়ের পরে গিয়ে আর কেউ আসতে পারে না, ঠিক আছে। তো যারা আসবেন তারা সব কিছু কমপ্লিট করে রেডি করে রাখেন, এতে আপনাদের ভালো হবে। আর আপনাদের অনেকে সাপ্রি আছে, অনেক যারা দালাল বলে, দালাল আছে অনেক, যারা কইতেছে যে এই কাজ দিবে ওই কাজ দিবে, রেস্টুরেন্টে জব দিবে, বা আপনার বিজনেস তো প্লান্টেশন তো এটা খোলা আছে, তো কোম্পানিতে জব দিবে বা আপনার ফ্যাক্টরিতে অনেক কাজের কথা বলতেছে। তো এসবই মিথ্যা কথা, ঠিক আছে। এটা আপনার কাছে টাকা নিয়ে, টাকা হাতে নেওয়ার ধান্দা। তো সবাই সতর্ক থাকবেন, এসব লোক থেকে দূরে থাকবেন, ভালো একটা এজেন্সি ধরে আসেন, আশা করি ভালো হবে, কাজে আসবে। তো এখন আপনারা ভাবতেছেন যে সব সেক্টরে কাজ করতে পারবেন, এটা বিষয়টা এমন না। আপনারা আসবেন ওই খাতে, ওইখানে প্লান্টেশনে যে পাম বাগানের কাজগুলো থাকে ওইগুলো, এবং আপনারা কৃষিখাতে যারা কৃষিকাজ জানেন তারা এই দুইটা বিষয় নিয়ে আসতে পারবে, দুইটা কাজই থাকবে। তার বাইরে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আর যদি সেই ক্ষেত্রে আপনি যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার একটা ঝুঁকিপূর্ণ একটা ঝুঁকি থাকবে, যদি ধরা খান আপনার ইমিগ্রেশনে ধরলে আপনাকে ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা যারা আসবেন তারা জেনে বুঝে আসবেন, সম্পূর্ণ এটা আমার বলা রাইট নাই। সম্পূর্ণ টাকাটা আপনার, আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন এটা আপনার ব্যাপার। তো আমার যেটুকু আমি জানি সেটুকু আমি বললাম যে মালয়েশিয়া অন্য কোনো ভিসা চালু নাই। তো যারা আসবেন তারা ভেবেচিন্তে আসবেন। আপনারা ভাবতেছেন যে একবার যাইতে পারলে অন্য কোনো কাজ করব, এটা আসলে পারবেন না। এটা ইউরোপ না, ঠিক আছে, যে আপনি যে কোনো কাজ করতে পারবেন, আপনাকে কেউ কিছু বলবে না। তো একটা কথাই বলবো যে আপনারা যাই করেন ভেবেচিন্তে করবেন।
আর একটা বিষয় আপনাদের জানাই রাখি, আপনারা যারা অপেক্ষা করতেছেন যে কবে সব সেক্টরে লোক নিবে বা কোম্পানির বিষয় কন, আপনার রেস্টুরেন্ট ভিসা বা আপনার কনস্ট্রাকশনের যেসব কাজ থাকে সেসব ভিসা, তো এইসবে কবে নতুন করে নিয়োগ দেবে, তো এটা এখনও মালয়েশিয়ার কোনো সরকারের এখনও কোনো ঘোষণা দেয় নাই যে আপনার লোক লাগবে। যখন শ্রমিকের সংকট দেয় তখনই তারা লোক নেয়, ঠিক আছে? আশা করি আপনারা বুঝছেন। আপনারা দালাল থেকে দূরে থাকবেন। আপনাদের অনেক দালালে বলবে যে আপনার এই কাজ দিবে ওই কাজ দিবে, এটা আপনি পারবেন না আসলে। এখন এই কাজ মালয়েশিয়ায় কোনো অন্যান্য সেক্টরে কেউ কাজ দিতে পারবে না, যত বড় দালালই হোক না কেন। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। আর আমি আপনাদের নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তো এতে আপনারা মালয়েশিয়ার সব তথ্য জানতে পারবেন। তো এটা আপনাদের ভালো একটা সুবিধা হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যখন নতুন কোনো ভিডিও দিব তখন আপনারা দেখে নিতে পারবেন। তো এতে আপনাদের সুবিধা হবে কোনো দালাল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনারা পরবর্তী ভিডিও পেতে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এতে ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে আমার। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।